আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। আজকে আমাদের ডিআইজি ফাউন্ডেশনের পক্ষ থেকে নেত্রা আলামিন সিদ্দিকা হেফজুল কুরআনিয়া মাদ্রাসা এতিম বাচ্চাদের জন্য কিছু নাস্তার আয়োজন করা হয়েছে। ডিআইজি ফাউন্ডেশনের প্রত্যেক সদস্য এখন প্যাকিংয়ের কাজ করছে। আলহামদুলিল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা জীবনে এভাবে আগাতে পারি। বন্ধুরা, আমাদের প্যাকিংয়ের কাজ এখন শেষের মুহূর্তে, অনেকটা পথ আমাদের যেতে হবে এবার। নেত্রা অনেকটা রাস্তা আমাদের এখান থেকে, তাই আমরা প্যাকিং তাড়াতাড়ি করে নিচ্ছি। এবার আমরা রেডি হয়ে বার হয়ে যাব। তো আমাদের প্যাকিং শেষ, আমরা এখন বার হয়ে পড়েছি। ডিআইজি ফাউন্ডেশনের প্রত্যেক সদস্য আমরা বার হয়ে গিয়েছি। আমরা মাদ্রাসাতে গেলাম, মাদ্রাসায় হুজুরদের সাথে কথা বললাম। হুজুরদের ব্যবহারটা খুবই ভালো ছিল, মাদ্রাসার ছাত্রগুলোর ব্যবহার খুবই ভালো ছিল। আলহামদুলিল্লাহ, আমরা কথাবার্তা বলে বুঝলাম মাদ্রাসাটা অনেক পরিশ্রম করে এই পর্যন্ত এসেছে, মাদ্রাসায় অনেক কিছু প্রয়োজন। হুজুরদের সাথে কথা বললাম ও মাদ্রাসার সেক্রেটারির সাথে আমরা কথা বললাম। ওনারা আমাদের কাছে একটা আবেদন রেখেছে। মাদ্রাসা থেকে মসজিদের দূরত্বটা অনেক, তাই ওনাদের আবেদন একটা মাইকের ফুল সেট দরকার। এই মাদ্রাসাতে আজান হবে, নামাজ হবে।
তো আমরা ডিওয়াইজি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের সংগঠনের ছেলেরা খুব তাড়াতাড়ি চেষ্টা করছে যে হুজুরদের এই কথাটা বা মাদ্রাসার সেক্রেটারির এই কথাটা রাখার জন্য। আমাদের DYG FOUNDATION মানব সেবার লক্ষ্যে, মানুষের উপকার করার জন্য আমাদের এই ফাউন্ডেশন খোলা হয়েছে। আমাদের সাথে যুক্ত হয়ে যারা দান করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারো, বা আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক DYG FOUNDATION নামে আছে, ওখান থেকেও যুক্ত হতে পারো। অথবা যারা অনলাইনের মাধ্যমে টাকা ডোনেট করতে চাও, আমাদের স্ক্যানার দেওয়া হলো, এখানে তোমরা দিতে পারো। তোমাদের দান সঠিক জায়গায় পৌঁছাবে ইনশাআল্লাহ। কথা বলতে বলতে আমরা শেষের দিকে চলে আসলাম। তো আমরা যেগুলো নিয়ে গিয়েছিলাম সেগুলো সব মাদ্রাসার বাচ্চাদের দিয়ে দিলাম বা মাদ্রাসার হুজুরদেরকে দিয়ে দিলাম।